সম্মানিত দর্শক, আজকে এমন একজন ব্যক্তির গল্প আপনাদেরকে শোনাবো, যার গল্প শুনলে আপনাদের মাথা ঝিমঝিম করবে, অবিশ্বাস্য মনে হবে, বিস্মিত হয়ে যাবে। সে হচ্ছেন শ্রীকান্ত সিসকার, ভারতের একজন মারাঠার ভারতের মারাঠার একজন অধিবাসী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং ভারতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং বিভিন্ন বিষয়ে এতগুলো তার স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি আছে, শুনলে আপনি আপনার মাথা ঝিমঝিম করবে। তার জীবন শুরু হয়েছিল এমবিবিএস ডিগ্রি লাভের মধ্য দিয়ে। এমবিবিএস শেষ করার পর সে এমডি করলেন, তারপর এলএলবি শেষ করলেন, এলএলবির সাথে সাথে ইন্টারন্যাশনাল লর উপর স্নাতকোত্তর ডিগ্রি নিলেন, এরপর তিনি বিজনেস ম্যানেজমেন্টের উপর ডিপ্লোমা নিলেন, সাথে সাথে এমবিএ শেষ করলেন, এরপর জার্নালিজম দিয়ে তার স্নাতক জার্নালিজমের উপর সে স্নাতক করলেন। এতগুলার পরও কিন্তু সে থেমে থাকেনি, পরেতে অনেকগুলো বিষয়ের উপর সে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন, যেগুলোর তালিকা অনেক লম্বা। যেমন সে স্নাতকোত্তর ডিগ্রি শুরু করলেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপর দিয়ে, এরপরে ইকোনমিক্স, সোসিওলজি এবং সংস্কৃতিতে ডিলিট ডিগ্রি নিলেন, history, English, philosophy, political science, ancient Indian history, culture and archaeology এবং সর্বশেষ স্নাতকোত্তর ডিগ্রি নিলেন সাইকোলজি বা মনোবিজ্ঞানের উপর। এরপরও কিন্তু সে তার গবেষণা চালিয়ে গেছেন। তার এই এতগুলো স্নাতকোত্তর এবং মাস্টার ডিগ্রি স্নাতকের পুরস্কার স্বরূপ সে কিন্তু অনেকগুলো পুরস্কার বাগিয়ে নিয়েছিলেন। জীবনে এতগুলো পুরস্কার অন্য কাউকে আমরা পেতে দেখিনি। সে আঠাশটি স্বর্ণপদক জয় করেছিলেন। এই আঠাশটি স্বর্ণপদক বিজয়ী এই শ্রীকান্ত সিসকার উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তার এমন কোনো সময় ছিল না, যে কোনো সময় সে যে কোনো একটা পরীক্ষায় বসে আছে, এই অবস্থা। এইগুলো শুনে কিন্তু আপনার মাথায় এখন ঝিমঝিম করতেছে, এই লোকটা পাগল নাকি, এত পড়ালেখা কিভাবে করে। এবার পড়ালেখার পাট শুকিয়ে এসে তার মন চাইলো সে একজন একটি চাকরি করবে, সেজন্য ইন্ডিয়ার সর্বোচ্চ সম্মানজনক চাকরি আইপিএস হলেন। ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে পরীক্ষা দিয়ে এসে প্রথম হলেন এবং আইপিএস এ চাকরি করলেন। চার পাঁচ মাস পর ওই চাকরি সে ছেড়ে দিলেন। আবার সে তার মন চাইল সে ইন্ডিয়ান ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিসে চাকরি করবেন। আইএএস এ পরীক্ষা দিলেন। আইএএস এ পরীক্ষা দেওয়ার পর সে আইএএস এ ফার্স্ট হলেন। ফার্স্ট হওয়ার পর আইএএস এ চাকরি করলেন। ওই চাকরিটাও সে চার মাস পরে ছেড়ে দিলেন। এবার তার মন চাইলো সে রাজনীতিতে আসবেন। রাজনীতিতে আসলেন এবং বিধানসভা ইলেকশন করলেন। বিধানসভা ইলেকশন করে বিপুল ভোটে বিজয়ী হলেন এবং তিনি হয়ে গেলেন ভারতের ইতিহাসে একেবারে কম বয়সে পঁচিশ বছর বয়সে বিধায়ক হওয়ার রেকর্ড। সে পরে বিধানসভার ছোট পদগুলা তা পদ ছেড়ে দিলেন। তার মন চাইল সে মন্ত্রী হবেন। মন্ত্রী হওয়ার জন্য সে কি করলেন? মন্ত্রী হওয়ার জন্য সে উনিশশো আশি সালে আবার ইলেকশন করলেন এবং সর্বশেষ সে রাজ্যসভার সদস্য নির্বাচিত হলেন উনিশশো বিরানব্বই সালে। সে একটি দপ্তর না, চোদ্দটি দপ্তরের একজন মন্ত্রী হয়েছিলেন। রাজ্যসভার সদস্য হয়ে চোদ্দটি দপ্তরের মন্ত্রী সে হয়েছিলেন। এত কিছু একজনের কেরিয়ারে থাকা খুবই অবিশ্বাস্য। এই লোকটা এগুলা ছাড়াও আরো অনেক গুণ ছিল। তিনি একজন অসাধারণ চিত্রশিল্পী ছিল, পেশাদার ফটোগ্রাফার ছিল, মঞ্চে অভিনয় করতেন, শখের বেতার চালক ছিলেন, জ্যোতিষশাস্ত্রে তার মারাত্মক পারদর্শী। এছাড়াও ভারতের হয়ে সম্মিলিত জাতিপুঞ্জ, জাতিসংঘ এবং ইউনেস্কোতে সে প্রতিনিধিত্ব করেছেন। এছাড়াও তার ব্যক্তিগত সংগ্রহে বায়ান্ন হাজার বই ছিল। কত বই প্রেমিক দেখেন আপনারা। লিমকা বুক অফ রেকর্ডস ওনাকে ভারতবর্ষের সব থেকে শিক্ষিত ব্যক্তির শিরোপা দিয়েছে। উনিশশো তিরাশিতে উনি বিশ্বের অসামান্য দশজন তরুণের মধ্যে একজন নির্বাচিত হয়েছিলেন উনিশশো তিরাশিতে। তাহলে এই অনন্য প্রতিভার সাক্ষ্য একজন ব্যক্তি খুব অল্প বয়সে দুই হাজার চার সালে মাত্র উনপঞ্চাশ বছর বয়সে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। কি অবিশ্বাস্য একজন প্রতিভার অধিকারী ছিল। দর্শক এবার ভাবুন। কিন্তু বন্ধ করা করিব তোর কাছে গিলি গো আইন বুঝলাম।